আপনারা অনেকেই নাম চেঞ্জ নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন, আবার অনেকেই YouTube এ ভিডিও দেখেন স্ক্রিনশট দিয়ে বা বিভিন্নভাবে নাম চেঞ্জ করে ফেলতেছে। আসলে ব্যাপারগুলো এমন না। আমার এখানে এই আইডিটা দেখতেছেন, কিন্তু আপনি 60 দিন আমার এটা কিন্তু নাম চেঞ্জ করা যাবে, কিন্তু অনেকেরই দেখা যায় যে নাম চেঞ্জ করা যায় না 60 দিনের মধ্যে। তো এটা কিভাবে পরিবর্তন করবেন, আজকের মূল ভিডিওর টপিক এটাই। আজকে আমি A-Z আপনাদেরকে দেখাই দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমি আরো ভিডিওগুলা মেক করতে আরো উৎসাহী হব। তো যাই হোক, এখানে হলো যে আমি নামটা আমরা কিভাবে পরিবর্তন করব। তো অনেকেই আছে যে YouTube ভিডিও দেখবেন স্ক্রিনশট নিয়ে নিক নাম দিয়ে অনেকগুলা অনেক নিয়মে দেখাই যায়, কিন্তু আমি ওইভাবে দেখাবো না, আমি সরাসরি আপনাদেরকে অন্য নিয়মে দেখাবো। তো প্রথমত হলো আপনারা যে অ্যাকাউন্টটার নাম পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টটা আপনাদের ফেসবুক লাইটে লগ ইন করে নেবেন। তো আমার এখানে ফেসবুক লাইটে লগ ইন করা আছে।
পুরো।
তো আমরা লগ ইন করা থাকলে আমরা এখানে দেখেন প্রোফাইলে চলে আসছি, আমরা এই অ্যাকাউন্টটার নাম পরিবর্তন করব। তো এখানে কিন্তু আমরা নিক নেম বা কোনো কিছুই সেট করব না, আমরা অন্যভাবে করব। তো এখানে আমরা প্রথমত থ্রি লাইনে আসবো। থ্রি লাইনে আসার পর আমরা এখান থেকে সেটিংস বা হেল্প নামে যে অপশনটা পাবেন, আপনারা এখানে একটা অপশন পাবেন হেল্প, ঠিক আছে? হেল্প যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চে লিখবেন ফেসবুক নেম, এখানে নর্মালি লিখবেন ফেসবুক নেম চেঞ্জ, ঠিক আছে? এতটুকুই লিখবেন। তারপর এখানে উপরে যে অপশনটা আছে how to change your name on Facebook, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে নিচে একটা ছোট করে অপশন পাবেন লেট ইউএস, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। তো এখানে কি আপনারা এখানে অনেকে আপনাদেরকে কিভাবে দেখায়, এখানে যেই সুইচ ফাইলের যে অপশনটা আছে এটাতে একটা স্ক্রিনশট দিয়ে দেন নিক নেম দিয়ে। তো আসলে কিন্তু ব্যাপারটা এমন না, এটা আমি আপনাদেরকে অন্য সিস্টেমে দেখাবো। এখানে আমরা কোনো স্ক্রিনশট দিব না। তো এখানে হলো প্রথমত আমরা যে নামটা পরিবর্তন করতে চাইতেছি সেই নামটার ফার্স্ট নেম দিতে হবে। তো আমি ধরেন নাম যেটা পরিবর্তন করার জন্য চাইতেছি এখানে প্রথম অক্ষর বড় হাতে দিব, বাকিগুলো ছোট হাতে দিব। তারপরে আমি এখানে প্রথম অক্ষর বড় হাতের নিয়ে পরেরগুলো ছোট হাতের। তো আমি এখানে দেখেন দুইটা নাম দিয়ে দিছি অলরেডি, রাজু টেক, ঠিক আছে? এখন হলো যে আমাদের মূল কাজ, এখানে হলো আমরা একটা জিমেল দিয়ে দিব, আমাদের যে জিমেলের মাধ্যমে ফেসবুক আমাদের সাথে যোগাযোগ করবে। তো পরবর্তীতে এখন হলো মূল বিষয় হলো আমাদের সুইচ ফাইল। সুইচ ফাইলে আমরা কিভাবে কি দিব, এখন এখানে মূলত কথা হচ্ছে আমাদের ফেসবুক আইডিটার যে জন্ম তারিখটা আছে, জন্ম তারিখ, জন্মসাল, আর হলো আমরা যে নিউ নেমটা দিচ্ছি এই নামটার সাথে জন্ম তারিখ মিল রেখে সবকিছু ফেসবুকে মিল থাকতে হবে। মানে হলো নাম তো আমরা চেঞ্জ করব, আমাদের যে আইডি কার্ডটা এখানে দিব, আমরা এখানে আসলে একটা আইডি কার্ড দিতে হবে। তো আপনারা যারা এটা দরকার, যাদের আইডি কার্ড নাই তারা মাতা পিতার নাম দিয়ে করতে পারেন জিনিসটা। যেমন এখানে হলো name, first name, last name, এটা আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী দিবেন। আর হলো যে আপনার ফেসবুকে এই যে আইডিটার নাম চেঞ্জ করবেন, এই আইডির জন্ম তারিখ আর আপনার এনআইডি কার্ডের এই নামের সাথে যে এনআইডি কার্ডটা আছে সেই আইডির জন্ম তারিখ কিন্তু সেম সেম থাকতে হবে, ঠিক আছে? তো ওইরকম একটা এনআইডি কার্ড এখানে আপনারা সুইচ ফাইলে বা ইউর ডকুমেন্টে ক্লিক করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে আপনারা সুইচ ফাইলে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পরে এখান থেকে আপনারা ডকুমেন্টটা দিয়ে দিবেন আর এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি নর্মালি এখানে একটা ইমেল দিয়ে আপনাদেরকে এমনি সাধারণভাবে জিনিসটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে ইমেল একটা দিয়ে দিলাম আমরা। ইমেল দেওয়ার পর আমরা এখানে সুইচ ফাইলে ডকুমেন্টটা দিয়ে দিব। আমি আবারও বলে দিচ্ছি, ডকুমেন্টটা হলো যে আপনাদের এখানে যে নিউ নেমটা চেঞ্জ করতে চাইতেছেন নামটা, আর হলো যে এই যে ফেসবুক অ্যাকাউন্টের আমরা নাম পরিবর্তন করতেছি সেই অ্যাকাউন্টের জন্ম তারিখ আর আমরা যে আইডি কার্ডটা দিব সুইচ ফাইলে সেই আইডি কার্ডের জন্ম তারিখ মিল থাকতে হবে, আর নাম তো মিল থাকতেই হবে। তারপর আমরা এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দিলে নামটা পরিবর্তন হয়ে যাবে, প্রায় 2-3 ঘন্টার মধ্যে রিভিউ দিয়ে দেয় এটা। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আগে একটা ভিডিও মেক করছিলাম, আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিও ছিল, ওটাতে অনেক রেসপন্স পাইছি আপনাদের। অনেকেই আমার ওখানে পজিটিভ কমেন্ট করছে যে ভাই 10 মিনিটে হয়ে গেছে, ভাই 1 ঘন্টায় হয়ে গেছে, ভাই আধা ঘন্টা হয়ে গেছে, এরকম। আপনারা চাইলে আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, ওই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে করলে খুব সহজে এটা হয়ে যাবে। এখান থেকে আপনারা সেন্ড করে দিবেন। আর অনেক সময় দেখা যায় যে এখান থেকে সেন্ড নেয় না, ঠিক আছে। এটার জন্য হলো আপনারা যে কোনো একটা ব্রাউজার আইডিটা লগ ইন দিয়ে ব্রাউজার থেকে সাবমিট দিয়ে দিবেন, সেক্ষেত্রে নিয়ে নিবে। তো আশা করি আপনারা এইভাবে নামটা পরিবর্তন করবেন, এখানে কোনো স্ক্রিনশট দিবেন না, এইভাবে হয় না, ঠিক আছে। আইডি কার্ড দিলে সাথে সাথে এটা হয়ে যাবে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।